রাকিব, তুমি এই ফ্যান আর এই বাল্বটা ই করে দিয়ে দাও, প্যাকেট করে দিয়ে দাও, আমি ওনাকে ফোর্দি করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে। এটা ঠিক রাখবেন সব।
কে রে, তোরা দুজন কোনে যাচ্ছ রে ভাই?
আর দুঃখের কথা কয়েন না ভাই, বুঝছেন, ওই যে গরম পড়ছে আর রাত করে তো মনে হয় ফুসুর ফুসুর কারেন্ট যায়। ওই ধরেন যে খাওয়ার সময় কারেন্ট যায়, আগার সময় কারেন্ট যায়, সবসময় কারেন্টই যায়। এত জ্বালার কোন যাবো কন তো? না আপনার কি জানা মতো কোনো দোকান আছে আশেপাশে?
আরে ভাই শোন, আমার এই যে কটোবাইরে বাজারে একটা বাজারে দোকান হইছে, বড় দোকান, ওখানে পাইকারি দামে এই অত্র এলাকার ভিতর বেস্ট। ও যেসব মালপাতি রাহে, ঠিক আছে, এইরকম মাল এই এলাকার ভিতর কেউ রাহে না। যে তোরা যদি ধরে যে মাল কিনবে চাইস, ভালো যদি জিনিস কিনবে চাইস, তাহলে ওই আউল ফাউল জায়গায় না যায় ওই কটবাড়ি বাজার আলহাজ মেকার, ওই ইলেকট্রিশিয়ান, ও ধরেক যে ও মেকারিও হরে আবার জিনিসপাতিও বেচে। তো ওই দোকানে যায় তোরা কেনে গা যা।
তো ভাই আপনার থেকে শুনে বড় উপকার হলো, আপনি তো উপকার করলেন, তাহলে আপনি যান, আমরা তাহলে যাই।
আচ্ছা আচ্ছা, তোমরা যাও, যে সামনের দিকে দোকান, যাও তাহলে, যাও, আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের জন্য কি সেবা করতে পারি বলেন?
আচ্ছা ভাই, এই যে গরমে ধরেন যে ওই খাইতে পারি না, আর এই যে ধরেন যে কারেন্ট তো সমানে চলে যায়, বুঝছেন?
জি জি
ওই যে একটা বাইক সাথে দেওয়া হয়েছিল, সে ও ভাই কইলো যে কঠবাড়ি আলহাজের দোকান আছে, তো ওইখানে সব কিছুই ভালো মানের জিনিস, যদি নেও তাহলে ওইখানে যা নেও গা, বুঝছেন?
হুম জি
তো ধরেন যে আমাকে একটা ভালো একটা ফ্যান দিবেন, আর ভালো দেখে একটা লাইট দিবেন, যাতে আর ঘরটা আলোয় ঝকমক ঝকমক করে, বুঝছেন?
বুঝছি। তাহলে ঘরের যে বিদ্যুৎ চলে গেলে যে আলো লাগবে সেই বাল্ব, আর সব সময় যে চলবে বিদ্যুৎ আসলে সেই ফ্যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই রাকিব, একটা ফ্যান আর একটা বাল্ব বের করে দেওয়া তো ভাইরা অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
এই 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 ভালো বাল্ব।
এই নিচেরটাই দেই।
হুম,
এক নম্বর রোহন ফ্যান, হাই স্পিডে বাতাস হবে।
এই এক বাল্ব দেখাও।
একটা ভালো মানের ট্রান্সটেকের বাল্ব দিলাম 18 ওয়াটের। আর কিছু লাগবে?
ভালো হবে তো না?
জি ভালো হবে, এখানে কোনো দুই নম্বরই দোকানদারি হয় না।
ভালো হবে তো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আমার ওয়ারেন্টি আপনি এই যতদিন এই খোল ভালো থাকবি অতদিন গ্যারান্টি।
হ্যাঁ।
আর বাল্ব পাইটে গেলে যাবি, কিন্তু এই খোলটা যদি ঠিক থাকে আমি ফেরত নেবো, সমস্যা নেই। এখানে কোনো দুর্নীতির দোকান না।
আর ফ্যান? আর ফ্যানের?
ফ্যানও তাই, ফ্যানের ভিতরে কার্ড আছে, এই কার্ড যতদিন তুমি ভালো রাখবে একদিন গ্যারান্টি।
ও
এখানে কোনো দুই নম্বরই দোকান চলে না। আমার এই বাজারে আমি নতুন দোকান দিছি, সবসময় চাই ভালো মানের ভালো জিনিস মানুষকে আমি উপহার দেবো।
আচ্ছা, তাহলে আপনি একটা মেমো করে দেন।
ঠিক আছে, আমি দাম মেমো করে দিচ্ছি, তোমরা দেখে নিয়ে যাও।
হ্যাঁ
এই রাকিব, তুমি এই ফ্যান আর এই বাল্বটা ই করে দিয়ে দাও, প্যাকেট করে দিয়ে দাও, আমি ওনাকে ফোর্দি করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে। এটা ঠিক রাখবেন, সব একবারে ঠিক থাকবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আপনার জিনিস যদি ভালো হয় ইনশাল্লাহ আবার আসবো। এক ভাই বলছিল যে খুব ভালো মানের প্রোডাক্ট আছে আপনার দোকানে।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা।